সে ছিল মসজিদের প্রথম কাতারে দাঁড়ানো একজন তরুণ, মুখ ভর্তি দাড়ি, হাতে তসবি, গায়ে সাদা জামা। তাকে দেখলে মনে হতো যেন এক জীবন্ত তাকওয়ার প্রতীক। সবাই বলে, মাশাআল্লাহ, ছেলেটা কত ধার্মিক। কিন্তু সে নিজেই জানত তার ইবাদতের মূল উদ্দেশ্য আসলে আল্লাহ নয়, বরং মানুষকে দেখানো। প্রতিদিনই সে দোয়া করত, রুকু করত, সেজদা করত, কিন্তু অন্তরে গোপনে চাইত লোকে যেন তাকে দেখে বাহবা দেয়, প্রশংসা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় করি যেটা, সেটা হলো ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর অর্থ হচ্ছে রিয়া। মুসনাদে আহমদ, হাদীস ২৩৬৩০, খণ্ড ৫, পৃষ্ঠা ৪২৮। রিয়া মানে লোক দেখানোর জন্য ইবাদত, মানুষকে খুশি করার জন্য নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, দান করা, এই সবই শিরকের এক সূক্ষ্ম রূপ। আমরা যখন সেজদা করি, রুকু করি অথবা চোখের পানি ফেলি, তখন সেটা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। কিন্তু আজ আমাদের অনেক ইবাদতের মূলেই আছে অন্যের দৃষ্টি আকর্ষণ। কে কি ভাবছে আমাকে দেখে। একজন মানুষ যদি দাড়ি রাখে আল্লাহর জন্য, তবে তা প্রশংসনীয়। কিন্তু যদি দাড়ির মূল উদ্দেশ্য হয় ফেসবুকে ধার্মিক ইমেজ দেখানো, তাহলে সেই দাড়ি তার আমলনামা ভারী করবে না। সামিউল তার ফেসবুকে রুটিন মতো আপডেট দেয়, আজ ফজরের পর সূরা ইয়াসিন পড়লাম, আল্লাহর পথে হাঁটছি, রহমতের সন্ধানে। তবে তা আসলেই আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি মানুষের রিয়াকশন পাওয়ার জন্য? সহিহ মুসলিমে বর্ণিত হাদীস ১৯০৫, খণ্ড ৩, ১০১। এক ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হবে। তাকে বলা হবে, তুমি কোরআন শিখেছিলে, জ্ঞান প্রচার করেছিলে, দান করেছিলে, কিন্তু আসলে করেছিলে লোক দেখানোর জন্য। অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার সব ইবাদত বাতিল হয়ে যাবে, কারণ তার নিয়ত ছিল অন্যত্র। প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো একবার, আমরা যখন নামাজ পড়ি, আমরা যখন সেহরি করি, আমরা যখন কুরআন তেলাওয়াত করি, তখন আমাদের নিয়ত কেমন থাকে? আল্লাহ দেখছেন না মানুষ দেখছে? সেটাই কি আমাদের ফোকাস? রিয়ার বিষ এতটাই মারাত্মক যে এটি নিঃশব্দে আমাদের আখিরাত ধ্বংস করে দেয়। বাহ্যিক রূপে আমরা ধার্মিক হতে পারি, কিন্তু অন্তরের তাহারাত ছাড়া তা কোনো মূল্য রাখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের চেহারা বা তোমাদের সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমলের দিকে তাকান। সহিহ মুসলিম হাদীস 2564, খণ্ড 4, পৃষ্ঠা 2280। সামিউল নিজের মাঝে এক পরিবর্তন টের পায় এক বৃদ্ধের কথা শুনে। মসজিদের পাশে এক দরিদ্র লোককে দেখে সে তুচ্ছ করে বলে, তুমি কাজ না করে হাত পাতো কেন? বৃদ্ধ বলেন, তুমি বাহ্যিক ধর্মে চলছ, কিন্তু ভেতরে তুমি পুড়ছ। তুমি মানুষকে দেখাতে ইবাদত করো, অথচ যার জন্য করার কথা তাকেই ভুলে গেছ। সেই রাতে সামিউল একটি স্বপ্ন দেখে। সে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে তার নামাজ, রোজা, দান সব সে হাতে ধরে রেখেছে, কিন্তু হঠাৎ সে দেখতে পায় সবকিছু আগুনে একে একে পুড়ে যাচ্ছে। সে আর্তনাদ করে, হে আল্লাহ, কেন এমন হচ্ছে? উত্তর আসে, তুমি এগুলো আমার জন্য করনি, তুমি চেয়েছিলে মানুষের প্রশংসা, আজ তাই পাবে, আমার পক্ষ থেকে কিছু নয়। ভয়ে, দুঃখে, অপমানে সে কান্নায় ভেঙে পড়ে, ঘুম ভেঙে সেজদায় পড়ে যায়, চোখ দিয়ে অঝরে পানি ঝরে এবং সে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে শুধুই তোমার জন্য বানাও। আমার ইবাদত, আমার ভালোবাসা, আমার সেজদা সব কেবল তোমার জন্যই হোক। প্রিয় ভাই ও বোন, আজ আমরা নিজের মনে একবার প্রশ্ন করি, আমরা যা করছি তা কাদের জন্য? আমার কোরআন তেলাওয়াত কি শুধুই শেয়ার দেওয়ার জন্য? আমার দান কি শুধুই লাইকের জন্য? সাদা জামা পরা একটা সৌভাগ্যের প্রতীক হতে পারে, কিন্তু তা যদি ভেতরে ইখলাস না বহন করে, তাহলে সেটা এক খোলস ছাড়া আর কিছুই নয়। আমরা চাই না যেন আমাদের বাহ্যিক পোশাকের মতোই আমাদের অন্তরও হয় পরিশুদ্ধ। তাই আজই আমরা নিজেদের নিয়ত বিশুদ্ধ করি, কেননা আমলের ওজন হয় নিয়তের উপর ভিত্তি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। সহিহ বুখারী হাদীস ১, খণ্ড ১, পৃষ্ঠা ১। রিয়া এক নিঃশব্দ আগুন যা ভেতর থেকে পোড়াতে থাকে। প্রথমে বোঝাও যায় না, টেরও পাওয়া যায় না, কিন্তু একদিন দেখা যায় আমলের পাহাড়, যে পাহাড় গড়া হয়েছিল সেজদা, দান, তিলাওয়াত, রোজা দিয়ে, সব ধুলোয় মিশে গেছে। কিন্তু কেন? কারণ সেই পাহাড় গড়া হয়েছিল লোক দেখানোর ইচ্ছা দিয়ে, ইখলাস দিয়ে নয়। একজন মানুষ যখন প্রথম নামাজে দাঁড়ায়, তার হৃদয় থরথর করে কেঁপে ওঠে, কিন্তু যদি সে দেখে পাশের কেউ তাকিয়ে আছে, তখন তার রুকু একটু লম্বা হয়, সেজদা একটু গভীর হয়, আর চোখের পানি একটু নাটকীয়তা হয়ে যায়। এভাবে আস্তে আস্তে সে একটি চরিত্র ধারণ করে, একটি ধর্মপ্রাণ মুখোশের। এই মুখোশের ভেতরে একদিন আর কিছুই অবশিষ্ট থাকে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরকে লিপ্ত হয়েছে। যে রোজা রাখে লোক দেখানোর জন্য সেও শিরকে লিপ্ত হয়েছে। আহমদ হাদীস ২৮৬৪৭, খণ্ড ৬, পৃষ্ঠা ৬৪৪। লোক দেখানো ইবাদত এমন এক ব্যাধি যা ইবাদতের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। রিয়া হল শয়তানের এমন এক কৌশল যাতে মুমিন বিশ্বাস করে সে সঠিক পথে আছে, অথচ সে ধীরে ধীরে পথ হারাচ্ছে। এটা এমন এক আত্মপ্রবঞ্চনা যেখানে মানুষ ভাবে আমি ইবাদত করছি, অথচ বাস্তবে সে করছে অভিনয়। কিয়ামতের দিন যখন প্রত্যেকে তার আমলের ওজন দেখতে পাবে, তখন অনেকের স্কেল থাকবে খালি। তারা অবাক হয়ে বলবে, আমি তো নামাজ পড়েছি, কোরআন পড়েছি, হজ করেছি, দানও করেছি। কিন্তু আমলনামা বলবে, তুমি করেছিলে বাহবা পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য। সুতরাং আজ তুমি তাদের কাছে চলে যাও যাদের জন্য তুমি ইবাদত করেছিলে। তোমার জন্য আমার পক্ষ থেকে কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক ইলম শেখে, কোরআন তেলাওয়াত করে, দান করে মানুষের প্রশংসা পাওয়ার জন্য, আল্লাহ কিয়ামতের দিন তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সহিহ মুসলিম হাদীস ১৯০৫, খণ্ড ৩, পৃষ্ঠা ১০১। এই হাদীস আমাদের জন্য সতর্ক বার্তা। আমরা কি করছি তা নয়, বরং কেন করছি তা অনেক বড় প্রশ্ন। নিয়ত ঠিক না থাকলে সব ইবাদতই বাতিল। আল্লাহ বলেন, তারা আদিষ্ট হয়েছিল কেবল এ কারণে তারা যেন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে, তার দিনকে একনিষ্ঠ করে। সূরা আল বাইয়ানাহ আয়াত ৫। সামিউলের মতো আমরা অনেকেই হয়তো এমন ইবাদত করছি যা মানুষ দেখছে, কিন্তু আল্লাহ কবুল করছে না। ইলম প্রচার, দান, হজ, নামাজ এইসব যদি লোক দেখানোর জন্য হয়, তবে সেগুলো আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। আজকের মুসলিম সমাজে ইবাদতের আড়ালে অভিনয় বেড়েছে। একজন ইউটিউবার কোরআনের আয়াত নিয়ে ভিডিও বানায়, কিন্তু উদ্দেশ্য হচ্ছে ভিউ পাওয়া। একজন ইনফ্লুয়েন্সার ইফতারে খাবার বিলায়, কিন্তু উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া। একজন তরুণ তাহাজ্জুদের ছবি দিয়ে লেখে আল্লাহর সাথে একান্ত কিছু সময়, কিন্তু যখন একান্ত সময় ক্যামেরা থাকে তখন সে একান্ত নয়, সে তখন শো টাইম করছে। রিয়ার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা ধীরে ধীরে অন্তরের খাঁটি ইখলাসকে হত্যা করে ফেলে। একসময় মানুষ আর আল্লাহর জন্য কিছুই করতে পারে না, কারণ সে তখন অভ্যস্ত হয়ে যায় মানুষের প্রশংসায় বাঁচতে। এটাই সেই আত্মা যাকে বলা হয় নফসুল মাজমুমা, অর্থাৎ নিন্দনীয় আত্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মোহ, ক্ষমতার মোহ, মানুষের প্রশংসা, এই তিনটি জিনিস মানুষের ধ্বংসের জন্য যথেষ্ট। তিরমিজি হাদীস 2376, খণ্ড ৪, পৃষ্ঠা ৫০৮। রিয়া থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হল আল্লাহর সাথে গোপনে আমল করা।
যেমন রাতের শেষ প্রহরে 2 রাকাত নামাজ, কেউ জানে না এমন এক দান, কাউকে না বলে কুরআন তিলাওয়াত। এই গোপন আমলই ইখলাসের প্রতীক। ইখলাস থাকলে ছোট কাজও মহান হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একটি খেজুরও দান করো, যদি তা ইখলাস সহকারে হয়, আল্লাহ তাতে বরকত দেবেন। সহিহ বুখারী হাদীস 1410, খণ্ড 2, পৃষ্ঠা 481। আজ আমাদের প্রয়োজন নিজের অন্তরে ফিরে তাকানো। আমাদের নিয়ত যেন হয় আল্লাহর সন্তুষ্টি। আমাদের চোখ যেন পড়ে শুধু আল্লাহর দিকে, মানুষের দিকে নয়। ইখলাস ছাড়া কোনো আমলের ওজন নেই। আমরা হাজার রাকাত নামাজ পড়ি, হাজার টাকা দান করি, কুরআন 20 খতম দেই, তবুও যদি নিয়তে শুধু আল্লাহ না থাকেন তবে সবই শূন্য। আমল এক বিশাল প্রাসাদ, আর ইখলাস তার ভিত্তি। ভিত্তি না থাকলে প্রাসাদ দাঁড়িয়ে থাকতে পারে না, এক ঝড়ে ভেঙে পড়ে। রিয়া এমন এক রোগ যা শুরু হয় ছোট কিছু দিয়ে। একজন যুবক দাঁড়িয়ে নামাজ পড়ছে, হঠাৎ কেউ দেখে ফেললে সে একটু বেশি খুশি হয়। তারপর সে ভাবল, যদি আমাকে নিয়মিত এমনভাবে দেখত তাহলে সবাই আমাকে আল্লাহওয়ালা ভাবত। সেই ভাবনা একদিন রিয়াতে পরিণত হয়। আমল তখন আর আল্লাহর জন্য থাকে না, মানুষই হয়ে যায় লক্ষ্য। আর সেই মানুষ একদিন তার আমলের বিচার করতে পারবে না। সেদিন সে কেবল হতাশ হবে। রিয়ার সমস্যা হলো, এটা ইবাদতের ছদ্মবেশে আসে। একটি হাদিসে বলা হয়েছে, রিয়া এমন এক শিরক যা একটি কালো পিঁপড়ার মতো। অন্ধকার রাতে একটি কালো পাথরের উপর হাঁটে, তুমি বুঝতেও পারো না যে সে সেখানে আছে। বাইহাকি, শুয়াবুল ইমান, হাদিস 6400। এই হাদিস আমাদের জানিয়ে দেয়, এই ব্যাধি আমাদের এতটাই নিঃশব্দে গ্রাস করে যে আমরা ধরতেই পারি না। একদিন দেখা যায় কুরআনের সব তিলাওয়াত, সব তাহাজ্জুদ, সব চোখের পানি শুধু নাটক হয়ে গেছে। তাই রিয়া থেকে বাঁচার প্রথম শর্ত হল নিজের নিয়ত পরীক্ষা করা। আমরা কোনো ইবাদতের আগে নিজেকে জিজ্ঞেস করি, এটা আমি কেন করছি? আমরা ইফতারির ছবি কেন পোস্ট করছি? আমরা কোরআনের আয়াত কেন শেয়ার করছি? আমরা ধর্মীয় বক্তৃতা কেন দিচ্ছি? আল্লাহ বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও মৃত্যু শুধু একমাত্র আল্লাহর জন্য, যিনি সকল জগতের পালনকর্তা। সূরা আল আনআম আয়াত 162। এই আয়াতটি শুধু মুখে বলার জন্য নয়, এই আয়াত আমাদের জীবনের মিশন স্টেটমেন্ট হওয়া উচিত। রিয়া থেকে বাঁচতে দ্বিতীয় করণীয় হল গোপনে ইবাদতের অভ্যেস গড়ে তোলা। এটা এমন ইবাদত হতে হবে যা কেউ জানবে না, শুধু আপনি আর রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য লুকিয়ে একটি সাদকা দেয়, এমনকি তার বাঁ হাত জানে না ডান হাতে কি দিয়েছে, তবে সে হবে সাত শ্রেণীর একজন, যাকে কিয়ামতের দিন আরশের ছায়া দেওয়া হবে। সহিহ বুখারী হাদীস 1423, খণ্ড 2, পৃষ্ঠা 484। রিয়ার সবচেয়ে কার্যকর ঔষধ গোপন ইবাদত, যেখানে না থাকবে ক্যামেরা, না থাকবে পোস্ট, না থাকবে দর্শক। তৃতীয় করণীয় হল রবকে জানার চেষ্টা করা। যে যত বেশি আল্লাহকে চিনে, সে তত কম মানুষের দিকে তাকায়। যে জানে রব তার অন্তরও জানেন, তার চোখের পেছনের চিন্তাও জানেন। সে আর লোক দেখানোর চেষ্টা করে না। সে জানে মানুষের হাতের লাইক ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর কবুলিয়াত চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে খুশি করতে চায় আল্লাহকে রাগিয়ে দিয়ে, আল্লাহ তাকে মানুষের ওপর ছেড়ে দেন। আর যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে চায় মানুষকে রাগিয়ে দিয়ে, আল্লাহ মানুষকেও তার প্রতি সন্তুষ্ট করে দেন। তিরমিজি হাদীস 2414, খণ্ড 4, পৃষ্ঠা 589। সুতরাং আমরা যদি চাই আল্লাহ আমাদের আমল কবুল করুন, তাহলে প্রথমেই আমাদের শুদ্ধ করতে হবে আমাদের নিয়ত, তওবা করতে হবে রিয়া থেকে। আল্লাহর কাছে কাঁদতে হবে এই বলে, হে আল্লাহ, এতদিন মানুষকে দেখানোর জন্য যা করেছি সব ক্ষমা করে দাও, এখন শুধু তোমার জন্য করব। রিয়ার মতো ভয়াবহ গুনাহকে হালকা করে দেখা এক ধোঁকাবাজির ফাঁদ। এটা আমাদের অন্তরকে ধ্বংস করে দেয়, কিন্তু আমরা টের পাই না। আর তাই নিয়তকে বিশুদ্ধ রাখার প্রক্রিয়া হতে হবে প্রতিদিনকার আত্মসমালোচনার অংশ। ইমাম আল গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, যদি তোমার ভালো কাজ করতে ভালো লাগে তবে সেটা ভালো, কিন্তু যদি ভালো কাজ করার পর তুমি চাও মানুষ সেটা জানুক, তবে বুঝে নাও শয়তান তোমার সাথে কাজ করেছে। ইহইয়া উলুমুদ্দিন, খণ্ড 4, পৃষ্ঠা 37। আমরা যদি ইখলাস ধরে রাখতে পারি, তাহলে ছোট ছোট কাজও পাহাড়ের মতো ওজনদার হয়ে উঠবে। একটি চোখের অশ্রু, একান্তে পড়া একটি আয়াত বা নিঃশব্দে পড়া একটি দোয়া, সবই হয়ে যাবে জান্নাতের চাবি। সাদা জামা এক প্রতীক হতে পারে ধর্ম, পরিচ্ছন্নতা ও তাকওয়ার, কিন্তু সাদা জামা সাদা হলেই হবে না, অন্তরের কাপড়কেও হতে হবে সাদা। শুধু বাহ্যিক রূপ নয়, ভেতরের উদ্দেশ্যকেও নির্মল করতে হবে। কারণ আল্লাহ বাহ্যিকতা দেখেন না, তিনি দেখেন অন্তর ও আমল। এই তিন পর্বের মাধ্যমে আমরা যে শিক্ষা পেলাম তা হল, ইখলাসহীন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়। রিয়া হচ্ছে এক নিঃশব্দ ধ্বংস, যা মানুষকে ভেতর থেকে ফাঁপা করে তোলে। সুতরাং এখনই সময় নিয়ত শুদ্ধ করার, গোপনে আমলের অভ্যাস গড়ে তোলার এবং প্রতিদিন আত্মসমালোচনা করার।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমাদের এই যাত্রায় অংশ নিতে। যারা এখনও Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, যাতে এমন হৃদয় ছোঁয়া শিক্ষা আপনি নিয়মিত পেতে পারেন। আর যারা ফেসবুক ব্যবহার করেন, তারা Ummah Kantho ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। অনেক অডিও ক্লিপ, সংক্ষিপ্ত শিক্ষা, লাইভ আলোচনা আমরা সেখানেই প্রকাশ করি। পরবর্তী ভিডিওতে আমরা আসছি নতুন একটি বাস্তবভিত্তিক গল্প নিয়ে, যেখানে থাকবে কান্না, শিক্ষা আর চিরন্তন সত্যের সন্ধান।